আপনাদের অভিজ্ঞতা আছে, যেমন উনি বললেন যে যখন কুরবানি দেবেন, নামাজ পড়ানোর সমস্যা কোনোদিন হয়নি। সমস্যা এখানে হয় যে কুরবানির সময়, কুরবানির সময় করার পরে, কুরবানি করার পরে যে রক্তগুলো পড়ে থাকে, প্রপার যদি ড্রেনেজ সিস্টেম না থাকে, যদি মিক্সড পকেট থাকে কিংবা বর্ডার লাইন এরিয়া থাকে যেখানে হিন্দু সম্প্রদায় আছে, মুসলিম সম্প্রদায় পাশাপাশি আছে, সেই সব জায়গাতে ড্রেনেজ সিস্টেম যেগুলো আছে সেগুলো একটু সমস্যা হতে পারে অনেক সময়, এগুলো দেখা গিয়েছে। সেকেন্ড যেটা আছে ডিসপোজাল, কুরবানি করার পরে যে উচ্ছিষ্ট যেগুলো পড়ে থাকে সেগুলো ডিসপোজাল। উচ্ছিষ্ট বলতে হচ্ছে আপনার চামড়াটা হচ্ছে বিক্রি করা বিক্রি করা যায়, কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা যায়। অন্যান্য যেগুলো উচ্ছিষ্ট আছে সেগুলো ডিসপোজাল, সেগুলো ডিসপোজাল ডিপ গর্ত করে ডিসপোজাল করতে হয়। খুব ডিপ গর্ত করে যেই জায়গাতে করে আসা হচ্ছে সেই সব জায়গাতেই প্রকৃতির মধ্যে খালি ডিসপোজাল করে দিতে হয়, যেটা আস্তে সময়কালে যেন প্রকৃতির মধ্যে ওটা মিশে যায়। তৃতীয় যেটা আসে সেটা হচ্ছে কুরবানি করার পরে বিভিন্ন বাড়ি বাড়িতে আপনারা মাংস বিতরণ করেন, সেটা যেন প্রপার ওয়েতে নিয়ে যাওয়ার সময় অনেক সময় পড়ে থাকে, প্লাস্টিক ফুটো থাকে, প্লাস্টিক ছিঁড়ে যায়, নিয়ে যাওয়ার সময় রক্ত পড়ে যায়, এই সমস্ত ইস্যু আছে, সেগুলো প্রপার ওয়েতে দেখতে হয়। যে নিয়ে যাবে এগুলো তো প্রত্যেককে বলা দেখা সম্ভব না, নিজেদের একটা সচেতনতা থাকে আর দীর্ঘদিনের অভ্যাসে অভ্যাসে এটা একটা হ্যাবিট হয়ে দাঁড়ায়, আর সাবধানতা আমরা ন্যাচারালি আমরা এটা অবলম্বন করি। এটা এটা তৃতীয়। চতুর্থ যেটা আছে সেটা হচ্ছে যে ছাল যেটা আছে, ছালটা যখন আমরা ট্রান্সপোর্ট করি, একটা বিভিন্ন ছোট ছোট জায়গা থেকে ব্যবসায়ীরা ছাল এক জায়গায় একত্রিত করে, তাই তো? করার পরে বড় গাড়ি আসে, এসে ছালটাকে নিয়ে চলে যায়। এবার নিয়ে যায়, কবে নিয়ে যায়? সেদিনই নিয়ে যায় রাত্রিবেলা। আমরা তো জানি সবসময় ভোর বারোটা, সাড়ে বারোটা, একটা রাত্রিবেলা এইসব দিকে নিয়ে যায়, যাতে রাত্রি বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে চলে যায়। আর ভোরবেলার দিকে যে সমস্ত রাস্তা দিয়ে যায় সেই সমস্ত রাস্তায় আপনারা ভলেন্টিয়ার রাখবেন, যে সকালবেলা যেন চেক করে। আমাদের লোক তো থাকবেই, যে দিনের আলো ফোটার সময় যেন দেখতে পারে যে অন্য কিছু নেই। আমরা তো প্লাস্টিকের থলি দিয়ে দিই, প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে দিই, জলের বোতল দিয়ে দিই আমাদের ভলেন্টিয়ারকে। যখন যাবে যদি দেখে দাও, সাথে সাথে তোমরা তুলবে, জল দিয়ে ধুয়ে দেবে, যাতে কোনো নিশ্চিহ্ন হয়ে যায় কোনো জিনিস, যদি কোনো কিছু নেই। সেই জন্য আপনারাও এরকম ভলেন্টিয়ার রাখবেন। আমরা জলের বোতল আর প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে, ডিসপোজাল ক্যারি ব্যাগ দিয়ে পাঠাতাম ভলেন্টিয়ারদেরকে। তো এই সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক সময় হয়ে যায় এত বড় জায়গাতে একটা একটা বড় অনুষ্ঠান হচ্ছে, অনেক বড় জায়গাতে বড় অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার লাখ লাখ লোকের ইনভলভমেন্ট আছে, তো এক দুজনের থেকে অনিচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুল হতেই পারে। প্রপার ওয়েতে বাচ্চা আছে, সাবধানতা অবলম্বন করেনি, তার জন্য হতে পারে। কিন্তু পরবর্তীকালে আমরা বড়রা সেই দায়িত্বটা নেব যে ওই ভুলটা যেন সংশোধন করার সময়টা আমরা পাই। ভোরবেলা, ভোরবেলাটা সবচেয়ে ভাইটাল টাইম, ভোরবেলা, পরের দিনের ভোরবেলা সব থেকে ভাইটাল টাইম। তো এগুলো আমাদেরকে দেখতে হবে। আপনারা ভলেন্টিয়ার, আমি রিকোয়েস্ট করব, যারা যারা ইমাম সাহেব এসছেন, যারা যারা মসজিদ ঈদগাহ কমিটির সাথে আছেন তারা যেন পাঁচজন আটজন করে নিজেদের মসজিদ এরিয়াতে যতটা কভার করে সেখানে যেন আট দশটা ভলেন্টিয়ার থাকে। আট দশজন ভলেন্টিয়ার থাকলে কি হবে, তাহলে হচ্ছে ভোরবেলা কাজটা আমাদের আরো সুবিধা হবে। আমাদের তো ছেলে থাকবেই, আমাদের ছেলে আপনাদের ছেলের সাথে টাই আপ করে ভোরবেলা একটা চক্কর দিয়ে দিবে, ভোর যখন প্রথম সূর্য উঠবে একটা চক্কর দিয়ে দিবে, রাস্তা ক্লিয়ার। আমাদের কন্ট্রোল রুমে বললো স্যার সব ঠিক আছে ভাই, আমি নিশ্চিন্ত হলাম। এবার দিনের বেলা তোমরা যত ইচ্ছা আনন্দ করো, আমরা আছি তোমাদের সাথে। এটা চার নম্বর পয়েন্ট হলো। পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে এই ছেলেরা, অল্প বয়স্ক ছেলেরা তারপর ঘুরতে বেরোয় মোটরসাইকেল নিয়ে। এইটা হচ্ছে ট্রাফিকের একটা মেজর ইস্যু হয়ে দাঁড়ায়। যদি কোনো পিকনিক স্পট থাকে কিংবা কোনো এমন ভালো প্রাকৃতিক জায়গা আছে যেখানে ছেলে মেয়েদের সমাগম হয়, ভিড় হয়, তখন সেই জায়গাগুলোতে, সেই পার্টিকুলার জায়গাগুলোতে আমাদের পুলিশের ডিপ্লয়মেন্ট থাকে, ডিপ্লয়মেন্ট থাকে। এবার কিছু জায়গা আছে যেমন কিছু ছেলেরা আছে যেমন খুব র্যাশ চালায় মোটরসাইকেল, বাচ্চা কাচ্চা ছেলেরা বারো বছর চোদ্দ বছর পনেরো বছর, তো অ্যাক্সিডেন্ট আমাদের কাছে একটা অনেক চিন্তার কারণ হয়ে দাঁড়ায় যে ছেলেটা বাইরে বেরিয়েছে, বাড়িতে প্রপার ওয়েতে যতক্ষণ না ঢুকবে তত বাবা মার চিন্তা, আমাদেরও চিন্তা। আমরা বকাবকি করি, রাস্তায় থাকি, বুঝাই, তখন তো এক ধরনের টেম্পো থাকে, ভালো কথা, তখন খারাপ লাগে, তো সেই বুঝানোটা তো বুঝিয়ে বুঝিয়ে চলতে হয়। এই করে করে করি। তো কাজ করতে গিয়ে অনেক সময় জোরে কথা বলতে হয়, অনেক সময় আস্তে কথা বলতে হয়, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমরা কোনো ব্যক্তির স্বার্থে কথা বলছি না, আমরা যদি কথা বলে থাকি তাহলে সেই বাচ্চার গার্জিয়ানের হয়ে কথা বলছি, আমরা সেদিন গার্জিয়ানের মতন কাজ করি। তো এগুলো কেউ যদি মনে না করে, কেউ মনে করেও না, কিন্তু আমি আর একবার বলে দিচ্ছি।